অ অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। রস্যউ রস্যউ উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি রে ঋষিমশাই বসেন পূজায়। লি রে লিকার যেন ডিগবাজি খায়। এ এ একটা গাড়ি খুব ছুটেছে। ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা। ও ওয়ে ওষুধ খেতে মিছে বলা। অ অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। রস্যউ রস্যউ উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি রে ঋষিমশাই বসেন পূজায়। লি রে লিকার যেন ডিগবাজি খায়। এ এ একটা গাড়ি খুব ছুটেছে। ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা। ও ওয়ে ওষুধ খেতে মিছে বলা। ক কতে কাকাতুয়া। খ খতে খেকশিয়াল। গ গতে গরু। ঘ ঘতে ঘুঘু। উঁ উঁতে ব্যাঙ। চ চতে চিতা। ছ ছতে ছাতা। বর্গের জ বর্গের জতে জাহাজ। ঝ ঝয়েতে ঝাড়ু। ইয় ইয়তে মিয়াও। টতে টিয়া পাখি। ঠ ঠতে ঠাম্মা। ড ডয়েতে ডুলি। ঢ ঢয়েতে ঢাক। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ। ত তয়েতে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধয়েতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নূপুর। প, পয়েতে পাখি। ফ, ফয়েতে ফল। ব, বয়েতে বাঘ। ভ, ভয়েতে ভালুক। ম, ময়েতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। র, রতে রাজহাঁস। ল, লতে লিচু। ব, বতে বাঁদর। তালেবস্য, তালেবস্যতে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাতি। অড়, অড়তে গাড়ি। রৈশূন্যর, রৈশূন্যরতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে নয়ন। খণ্ডত্ব, খণ্ডত্বতে অসৎ। অনুস্বার, অনুস্বারতে শিং। বিসর্ঘর, বিসর্ঘতে দুঃখ। চন্দ্রবিন্দুর চাঁদ। ক, কতে কাকাতুয়া। খ, খতে খেকশিয়াল। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুঘু। উঁ, উঁতে ব্যাঙ। চ, চতে চিতা। ছ, ছতে ছাতা। বর্গের জ, বর্গের জতে জাহাজ। ঝ, ঝয়েতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়াও। টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাম্মা। ড, ডয়েতে ডুলি। ঢ, ঢয়েতে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, তয়েতে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধয়েতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নূপুর। প, পয়েতে পাখি। ফ, ফয়েতে ফল। ব, বয়েতে বাঘ। ভ, ভয়েতে ভালুক। ম, ময়েতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। র, রতে রাজহাঁস। ল, লতে লিচু। ব, বতে বাঁদর। তালেবস্য, তালেবস্যতে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাতি। অড়, অড়তে গাড়ি। রৈশূন্যর, রৈশূন্যরতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে নয়ন। খণ্ডত্ব, খণ্ডত্বতে অসৎ। অনুস্বার, অনুস্বারতে শিং। বিসর্গর, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুর চাঁদ।